কলাবাগান থানায় কিছু সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে কিছু দুষ্কৃতিকারী যারা ধানমন্ডিতে একটা মার্কেটে তারা চাঁদাবাজি করতে গিয়েছিল এবং যার ফলে তারা গ্রেপ্তার হয়েছে। এখন এইরকম বিভিন্ন জায়গায় এইরকম দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে কেন্দ্র করে এরকম চাঁদাবাজি হচ্ছে। সম্প্রতি আমরা দেখলাম গুলশানের একটা অভিজাত এলাকায় একটা কিছু বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানার নিয়ে এখানে তারা বিভিন্ন ভাঙচুর লুটপাট করলো এবং তারপরে একটা দুই কিছু চেহারা আমরা চিহ্নিত করতে পারলাম এবং দু একজন গ্রেপ্তারও হয়েছে। এই রকম সারা বাংলাদেশে এরকম হচ্ছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি ছিল সেটা আমরা দেখেছি গতকালকে নাহিদ ইসলাম বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়ক পরিচয় এখন কারণ নেই। মানে এ থেকে বোঝা যায় যে সমন্বয়ক এখন আর যারা সমন্বয়ক পরিচয় দিচ্ছে অধিকাংশ এরা ভুয়া সমন্বয়ক। এখন এই যে মগের মুল্লুক হয়ে এসেছে বাংলাদেশটা, মগের মুল্লুক, অনেকে বলছে মবের মুল্লুক, এই বিষয়গুলো আসলে আমাদের সমাজকে অনেক ক্ষতি করবে। এবং আমি দেখছি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে তারা এক ধরনের চাপে ফেলার জন্য এরকম কার্যক্রম করছে। এখন এই যে কলাবাগান থানায় 14 জন যারা গ্রেপ্তার হলো এবং এর মধ্যে কলাবাগান থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক উনিও ধরা পড়েছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নেতৃত্ব দিয়েছিলেন যে ব্যানারে, সেই ব্যানারে আমরা যারা রাজনৈতিক ব্যক্তিরা ছিলাম তারা এই ব্যানারে আমরা আন্দোলন করেছিলাম এবং স্বৈরাচারী শেখ হাসিনার পতনও ঘটিয়েছিলাম। কিন্তু তারপরে দেখা গেছে এই ব্যানারটিকে ব্যবহার করে বিভিন্ন অপকর্ম করা হচ্ছে। এর মাধ্যমে আমরা যে বিপ্লব সংগঠিত করেছিলাম সেই বিপ্লব আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে এবং সেই বিপ্লবকে মানুষ বিভিন্নভাবে দেখা শুরু করেছে। এবং একটা পর্যায়ের বা একটা আওয়ামী দালালপন্থী কিছু লোক আছে যারা অলরেডি বলা শুরু করেছে যে আগেই ভালো ছিলাম। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি, সেই ব্যানারটিকে ব্যবহার করে যে সকল অপকর্ম করা হচ্ছে গুলশানে এবং ধানমন্ডিতে যে বিষয়টা হলো, তারপরে আমরা বলতেই পারি এই ব্যানারটিকে আর শেষ করে দেওয়া উচিত বা বিলীন করে দেওয়া উচিত। আমরা গত যখন 13ই আগস্ট সব ছাত্র সংগঠন একত্রে বসে আমরা প্রস্তাব তুলেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি আছে সেই ব্যানারটিকে একটা ই করে দেওয়া হোক, মানে ব্যানারটিকে শেষ করে দিয়ে একটা সবাই মিলে একটা মানে প্রতিরোধ কমিটি বা এরকম কিছু গঠন করা হোক। এখন দেখা যাচ্ছে বিভিন্ন অফিস, আদালত, প্রতিষ্ঠানগুলো বিভিন্ন চাঁদাবাজির শিকার হচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে করা হচ্ছে। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কে যে বিতর্কিত করছেন, এই বিতর্কিত করার জন্য কে আপনাদের অধিকার দিয়েছে? আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন করেছিলাম, আমরা কখনো বলতে যাইনি যে আমাদের সমন্বয়ক বানান। আমরা কখনো বলতে যাইনি যে আপনারা আমাদের ক্রেডিট দেন, ক্রেডিট আপনারাই নেন। কিন্তু আমরা যখন দেখতে পারি যে এই ব্যানারকে ব্যবহার করে মানুষের উপর জুলুম নিষ্পেষণ চালানো হচ্ছে এবং বিভিন্নভাবে চাঁদাবাজি করা হচ্ছে, এখন এই যে আপনি চাঁদাবাজি করবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে কেন ব্যবহার করবেন? আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে বলবো, হাসনাত আবদুল্লাহকে আহ্বায়ক করে একটা কমিটি গঠন করা হলো। সেখানে আমরা দেখতে পেলাম তারা এত দ্রুত তারা কমিটি দেওয়া শুরু করলো এবং বিভিন্ন জায়গায় তারা কমিটি দিচ্ছিল এবং এত দ্রুত কমিটি দিতে গিয়ে তারা কিন্তু যাচাই বাছাই করতে পারেনি। এর ফলে কি হয়েছে, যারা যে কোনো মানুষকে বা যারা এই রকম চাঁদাবাজ বা দখলদারিত্ব করে, এদেরকে না বুঝেই এই কমিটিগুলোতে জায়গা দিয়েছে। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা গ্রেপ্তার হয়েছে এবং যেসব চাঁদাবাজি হয়েছে, সেই চাঁদাবাজির দায় কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা এটা এড়াতে পারে না, কারণ আপনারাই এই সব কমিটি দিয়েছেন। আজকে দেখলাম কলাবাগান থানার যে আহ্বায়ক ছিল ওনাকে বহিষ্কার করা হলো। ঠিক আছে, বহিষ্কার করা হলো, এটা আমরা মেনে নিলাম যে আপনারা অন্যায়কে প্রশ্রয় দেন না, কিন্তু আপনি কেন অন্যায় আপনি আপনার লোকজন করছে এবং সেই সব লোকজনকে কেন আপনি আপনার কমিটিতে জায়গা দিয়েছেন? আপনি আপনার কমিটিতে জায়গা দেওয়ার ফলে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় এরকম চাঁদাবাজি হয়েছে, বিভিন্ন অফিস আদালতগুলো তারা দখল করে নিয়েছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি এই সমন্বয়ক পরিচয় দিয়ে পোর্ট বা বন্দরের পর্যন্ত উপদেষ্টা হয়ে যাচ্ছে। ভাই, আপনারা কি? আপনারা তো ছাত্রনেতা, ছাত্র নেতারা আপনারা একটা দল গঠন করেছেন, আমরা শুভেচ্ছা জানিয়েছি, সেখানে গিয়েছি, কিন্তু এখন এই যে চাঁদাবাজির বিষয়টা, সেটা আপনারা যেভাবে করছেন সেটা জাতির জন্য কখনো মঙ্গল বয়ে আনবে না।
গুলশানে যেরকম ভাঙচুর করা হলো এবং দুই একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো এবং পরবর্তীতে সেটার অবস্থা কতদূর সেটা আমরা জানি না। এরকম সারা বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে। এই যে চাঁদাবাজি লুটপাট হচ্ছে, এর মাধ্যমে কি হবে? নতুন দল হিসেবে আপনারা এসেছেন, আপনারা কিন্তু নতুন দল হিসেবে আসার পরেও মানুষ আপনাদের যে সাপোর্টটা করে, দুই দিন পরে কিন্তু সেই সাপোর্ট আর করবে না। এই জন্য আমি বলতে চাই যে আপনারা যেভাবে এই উল্টাপাল্টা কাজ করছেন, বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছেন, কিন্তু যাচাই বাছাই করছেন না। এখন যাচাই বাছাই না করলে এই দায়টা তো আপনাদের নিতে হবে। কারণ আমরা জানি যে কোনো একটা কমিটি একজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে, সে যাকে নিয়ে আসছে তাকে দিয়েই আপনি কমিটি সাইন করে দিচ্ছেন। এখন আপনারা ক্ষমতার আশেপাশে আছেন, এখন ক্ষমতার আশেপাশে থাকাতে এখন কিন্তু আপনাদের পাশে সুবিধাবাদী লোকগুলো একত্রিত হবে এবং তারা কিন্তু আপনাদের ব্যানারটাকে ব্যবহার করতে চাইবে। এইটা যদি আপনারা না বুঝতে পারেন বা যদি আপনারা এই ব্যানারকে যদি একটা চাঁদাবাজের হাতে তুলে দেন, সে দায়ভার তো আপনাদেরই নিতে হবে। কিন্তু আমরা যারা এই ব্যানারকে কেন্দ্র করে আন্দোলন করেছিলাম, আমরা কখনো এই ব্যানার ব্যবহার করি না। আন্দোলন শেষ হয়ে গেছে, সেই ব্যানার থেকে আমরা চলে এসেছি। এখন যারা এই আন্দোলনের ব্যানারকে কেন্দ্র করে চাঁদাবাজি করছে, সেই দায়ভার পুরাটাই এই মানে নতুন দল, নাহিদ ইসলাম সহ আক্তার ভাই যারা আছে, তাদেরকে অবশ্যই নিতে হবে। গতকালকের চাঁদাবাজির ঘটনাটি থেকে একটা জিনিস প্রতীয়মান হয় যে যারা চাঁদাবাজি করছে, প্রশাসন থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এক ধরনের মানে শক্তি বা শক্তিশালী অবস্থায় আছে এবং এতদিন যেভাবে মানে পুলিশ প্রশাসন সহ ঘরে ছিল, এখন কিন্তু তারা ব্যবস্থা নেওয়া শুরু করেছে। এর দ্বারা বাংলাদেশের যারা এইসব চাঁদাবাজি আছেন, চাঁদাবাজ আছেন, এই চাঁদাবাজদের আমি বলতে চাই যে আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা সমর্থন করি। ছাত্র জনতার বসানো এই সরকার যাতে কোনোভাবেই বিতর্কিত না হয়। এখন আমরা দেখেছি নারীদের নিয়ে এক ধরনের প্রোপাগান্ডা, এক ধরনের মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে, নারীদের উপর সহিংস হওয়া হচ্ছে। এই বিষয়গুলো থেকে আমাদের দূরে থাকতে হবে এবং যারা এইসব অপকর্মের মধ্যে লিপ্ত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। গুলশানের ওই ঘটনায় আমরা দেখেছি যে অনেকেই জড়িত, কিন্তু পরবর্তীতে তাদের ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হয়নি এটা প্রশাসনই জানে। দুই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু বাকি মানুষগুলো তো অপরাধী। আপনি তিনজন অপরাধী হলে বাকি মানুষগুলোকে কেন অপরাধী হিসাবে সাব্যস্ত করবেন না? তাদেরকে কেন আপনারা গ্রেপ্তার করবেন না, আইনের আওতায় আনবেন না? এটা বাংলাদেশের মানুষ জানতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকে অত্যন্ত সংক্ষিপ্ত এই লাইভে বলতে চাই যে, যে চাঁদাবাজি, লুটপাট বা দখলদারিত্ব হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই ব্যানার ব্যবহার করাকে থেকে সবাইকে বিরত থাকতে হবে এবং সবাইকে যাতে আমাদের বিপ্লব ব্যর্থ না হয়, বিপ্লবী শক্তি বা বিপ্লবী ব্যানার, এই ব্যানারকে যাতে কলুষিত করা না হয় সেই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। আর তা না হলে এই বিপ্লবী ব্যর্থ হয়ে যাবে। স্বৈরাচারী আওয়ামী লীগ আমরা দেখেছি বিভিন্নভাবে আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় লিফলেট বা তারা বিভিন্ন পোস্টারিং করছে এবং গতকালকে হিজবুত তাহরির বেশে তারা যেভাবে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেয়েছে সেটাও আমরা দেখেছি। পরবর্তীতে পত্রপত্রিকা সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেরেছি, সেখানে কিছু যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল যারা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য এবং বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য তারা এজেন্ডা নিয়ে রাজপথে নেমেছে। এই জন্য বাংলাদেশের সকল বিপ্লবী ছাত্র জনতাকে অবশ্যই এই ব্যাপারে সজাগ থাকতে হবে, কারণ আওয়ামী ফ্যাসিবাদী শক্তি আমাদের ঐক্য বিনষ্ট হয় এই সুযোগে তারা কিন্তু আমাদের বাংলাদেশকে একটা ভারতের করদ রাজ্য পরিণত করার জন্য চেষ্টা করবে এবং যেটা হলে বাংলাদেশের মানুষের জন্য দুর্ভাগ্য অপেক্ষা করছে। এবং বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা সবসময় সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, কারণ ভারতীয় যে আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদকে চাপিয়ে দেওয়ার জন্য এই রকম এই করা হচ্ছে। এবং নতুন দল এবং বিভিন্ন ছাত্র সংগঠনের উদ্দেশ্যে বলবো যে আপনারা যাতে চাঁদাবাজি না করতে হয় সেই জন্য আপনাদের ক্রাউড ফান্ডিং যেভাবে করা হচ্ছে সেই বিষয়টা পরিষ্কার করুন এবং সবাইকে স্বাবলম্বী হওয়ার জন্য এই করুন। অনেকেই দেখা যায় যারা রাজনৈতিক দলে যোগদান করে, তারা কিন্তু ফুল টাইম রাজনীতি করতে গিয়ে তারা এইরকম অপকর্মে যুক্ত হয়। কারণ আমরা দেখেছি জামাত সহ কয়েকটি দল আছে যাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, যেখান থেকে তাদের আয়ের উৎস আছে। কিন্তু যখন একটা সংগঠনে সারা দিন রাত 24টা ঘন্টা সময় দেয়, তাদের কিন্তু আয় উপার্জনের সময় থাকে না। এই জন্য আপনাদের অন্য কোনো ওয়ে তৈরি করতে হবে, যাতে চাঁদাবাজি বা দখলদারিত্ব না হয়। কারণ চাঁদাবাজি বা দখলদারিত্ব হলে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা ওই ভারতে বসে, ওই দিল্লিতে বসে মুচকি হাসবে এবং বলবে যে দেখো, আমিই ছিলাম, আমিই ভালো ছিলাম, এখন চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে। চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ চায় যে যাতে ভবিষ্যতে বিগত যে স্বৈরাচারী ফ্যাসিবাদী কাঠামো ছিল বা বিগত যে ফ্যাসিবাদী শক্তি বা আওয়ামী সরকার ছিল, সেই রকম সরকার বা সেই রকম শক্তি যাতে আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেই রকম কোনো সরকার আমরা চাই না। আমরা এমন একটা সরকার চাই যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, মানুষের জমি দখল হবে না, মানুষের পোর্টের উপদেষ্টা হতে হবে না ছাত্র সমন্বয়কদের। এই বিষয়গুলো আমরা মনে করি আপনাদের সজাগ থাকা উচিত। কারণ আমি দেখলাম যে স্বৈরাচারী শেখ হাসিনার কিছু অনলাইন সাইবার মিডিয়া আছে যারা এইগুলো নিয়ে প্রচার প্রচারণা করছে এবং এই যে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে তারা এই যে প্রচারগুলো করে, এতে কিন্তু আমাদের খারাপ লাগে। যেহেতু আমরা এই ব্যানারে একটা ফ্যাসিবাদী দানবকে সরিয়েছি, এই জন্য যখন এই ব্যানার নিয়ে মানুষ উল্টাপাল্টা কথা বলে তখন কিন্তু আমাদের খারাপ লাগে। কিন্তু এই ব্যানারটাকে এই কলুষিত যাতে না হয়, তারা যাতে কোনো সুযোগ না পায়, এই জন্য এই ব্যানারটাকে সেভ করা এখন আমাদের নৈতিক দাবি হয়েছে। কারণ এই ফেসিবাদী যে শক্তিকে আমরা উৎখাত করেছি যে ব্যানারটি, সেই ব্যানারটিকে কলুষিত করার জন্য একদল পায়তারা করছে। এই জন্য নাহিদ ইসলাম সহ যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা অবশ্যই এই যে যে ব্যানারটাকে ব্যবহার করা বা ব্যানারটাকে কলুষিত করা, সেই বিষয় থেকে নেতাকর্মীদের ফিরিয়ে আনবেন এবং নেতাকর্মীদের তাদের যে নৈতিক রাজনীতি আছে সেই নৈতিক রাজনীতির পথ দেখাবেন। এটাই একটা রাজনৈতিক নেতা হিসাবে আপনাদের কর্তব্য বলে আমার মনে হয়। কারণ যদি নৈতিকতা না থাকে রাজনীতির মধ্যে, তাহলে সেই রাজনীতি ভূপাতিত হয়, সেটা আমরা প্রমাণ পেয়েছি বিগত ফ্যাসিবাদী শেখ হাসিনাকে দ্বারা। কারণ শেখ হাসিনার মধ্যে যখন নৈতিকতা ছিল না, যখন এরকম চাঁদাবাজি দখলদারিত্ব ছিল, যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, যখন মানুষকে আয়নাঘরে গুম করা হতো, ঠিক সেই জন্যই আমরা দেখেছি এই রকম একটা ফ্যাসিবাদী স্বৈরাচারী থাকার কারণে বাংলাদেশের মানুষ তার বিপক্ষে চলে গিয়েছিল। এখন বাংলাদেশের মানুষ এখনই সমন্বয়ককে গালি হিসাবে ধরে। আমরা চাই না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটাকে আওয়ামী লীগের মতো কলুষিত না করা হয়। আওয়ামী লীগ যেহেতু কলুষিত একটা দল, যেভাবে কলুষিত একটা দল, সেইভাবে যাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটি কলুষিত না হয়। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার, আপনার, সবার। এই জন্য এই ব্যানারকে কলুষিত করতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি এইসব ব্যানারকে ব্যবহার করে এক দল যারা লুটপাট চাঁদাবাজি করছে, কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য এই ব্যানারটাকে সেভ করে এই বিপ্লবীদেরই রুখে দাঁড়াতে হবে। আর তা না হলে বাংলাদেশে আবার স্বৈরাচারী শেখ হাসিনা মাথাচাড়া দিয়ে উঠবে। এই জন্য সকলে সতর্ক থাকবেন এবং ভবিষ্যতে যাতে এই রকম ঘটনা না ঘটে, কমিটিগুলো দেওয়ার জন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং দেখে শুনে বেছে দিবেন। যেভাবে সিগনেচার করার হিড়িক পড়েছে, এরকম সিগনেচার করার দরকার নেই। আপনারা কমিটি দেবেন, দেখে শুনে দেন। না হলে আমাদের যে প্রাণের ব্যানার, এই প্রাণের ব্যানারটি আস্তে আস্তে কলুষিত হবে এবং আমরা যারা বিপ্লব করেছিলাম, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা কোনো ক্রেডিট চাই না, কিন্তু এই ব্যানারটাকে যাতে বিপ্লবের প্রতিপক্ষ শক্তি যাতে কোনোভাবে বিতর্কিত না করতে পারে, কোনোভাবে গালি না দিতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।